আচ্ছা বলো তো, 10 বছর পর যদি পুরনো বান্ধবীর সঙ্গে দেখা হয় তাহলে কেমন লাগে? আজ কিন্তু আমার ক্ষেত্রেও তাই হবে। আমার প্রিয় বান্ধবীর সঙ্গে আজ 10 বছর পর আমার দেখা হবে। তো চলো আজকে তোমাদেরকে সাথে করে একটা নতুন ব্লগ শুরু করলাম। অনেক দিন পর ব্লগ ভিডিও দিচ্ছি বলে তোমরা কিন্তু কেউ প্লিজ রাগ করো না। আমি জানি তোমরা অনেকেই আছো যারা আমার ভিডিও দেখতে খুব পছন্দ করো, কিন্তু সময়ের অভাবে আমি এখন আর ব্লগটা করে উঠতে পারি না। তো যাই হোক চলো, তোমরা একটু টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকে আমার বান্ধবীর দাদার বউ ভাত, তো সেখানে আমাকে ইনভিটেশন করেছে আর আমি যাওয়ার জন্য রেডি হচ্ছি। তোমরা তো অনেকেই জানো যে মেকআপে আমি পুরো অষ্টরম্ভা, মেকআপ সম্পর্কে কোনো জ্ঞান আমার নেই, নিজে তো একটুও সাজতে পারি না। তো যাই হোক, না সাজতে পারা নিয়ে কতটা সাজতে পারি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বিয়ে বাড়িতে গিয়ে কতটা মজা করলাম, কি কি খেলাম, আর বিয়ের কনে আর বিয়ের বর মানে বর কনে সকলকেই তোমাদেরকে দেখাবো, আর বিশেষ করে আমার বান্ধবীকে তোমাদেরকে সকলকে দেখাবো। আচ্ছা বলো তো, এখনকার যুগে এরকম কেউ আছে যে এখনো মেকআপ পারে না আমার মতো? যারা যারা আছো তারা তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। তো দেখতে পেলে তো, মানে মেকআপের আমার এমনই অবস্থা, একটা আইশ্যাডো প্যালেট আছে কিন্তু কোনো ব্রাশ নেই, কোনো ফাউন্ডেশন নেই। মানে আমার বরের আমি কতটা টাকা বাঁচাই বুঝতে পারছো, মানে যাকে বলে ন্যাচারাল বিউটি। তো বিয়ে বাড়িতে যাব কোনো রকম কোনো মেকআপ ছাড়াই। ওই মেকআপ ছাড়া বলতে আমার লিপস্টিক পরতে ভীষণ ভালো লাগে, যার জন্য আমার কাছে প্রচুর লিপস্টিকের কালেকশন আছে। তো লিপস্টিকটা পরলেই যেন আমাকে খুব সুন্দর লাগে জানো তো। তো আমার নিজেকে তো নিজে সুন্দর লাগে, তোমাদের কেমন লাগে আমি জানি না। তো যাই হোক চলো, হালকা পাতলা কিন্তু রেডি হয়ে গেছি, এবার কিন্তু যাব আমরা বিয়ে বাড়িতে। তো সব কিছু রেডি হওয়ার পর এবার হচ্ছে চুলের পালা। তো চুলটাও আমি সেরকম ভালো একটা বাঁধতে পারি না। তো দেখো এদিক দিয়ে ওদিক দিয়ে এর কাছ থেকে ওর কাছ থেকে ধার দেনা করে এই কানেরটা জোগাড় করেছি, মানে আমার বোনের কানের। তো হারটার সঙ্গে খুব ম্যাচিং হচ্ছিলো, যার জন্য কানেরটা আমি নিয়ে এসেছিলাম। তো এবার হচ্ছে চুল বাঁধার পালা, চুলটা কি করবো সেটাই বুঝতে পারছি না। বিয়ে বাড়িতে একটু খোপা টোপা করে একটু গোলাপ ফুল গুজলে না খুব ভালো লাগে, কিন্তু চুলটা বাঁধতে পারি না, যার জন্য দেখো যেমন তেমন করে বেঁধে নিয়েছি। আর পাশে ভাবছি একটা ছোট্ট গোলাপ দেবো। তো যাই হোক চলো, টিপটা না পড়লে না মুখটা কীরকম খালি খালি লাগছে, তাই কিন্তু আবার টিপটাও পরে নিলাম। এবার দেখে বলো তো কেমন লাগছে। বিয়ের আগের লাইফ আর বিয়ের পরের লাইফ দুটো একদম আকাশ পাতাল। বিয়ের আগে আমরা বান্ধবীরা মিলে যে কত মজা করতাম, স্কুলে যেতাম একসঙ্গে, কলেজে যেতাম একসঙ্গে, কত জায়গায় ঘুরতাম, কত মজা করতাম। কিন্তু বিয়ের পর সেগুলো তো আর হয় না, আর প্রিয় বান্ধবীদের সঙ্গে এখন আর দেখা হয় না। তো যাই হোক, অনেকদিন পর আজ আমার বান্ধবীর সঙ্গে আবার দেখা হবে, আমি তো ভীষণ এক্সাইটেড হয়ে আছি তার জন্য। তো দেখো ওই যে চুলের কাটা কিনেছিলাম, ভাবছিলাম যে চুলটা একটু বল খোপা করবো, একটু ফুল টুল দেবো, যার জন্য কাটা কিনেছিলাম, কিন্তু সেটা তো আর করতে পারলাম না। আর এই আয়ুষ মানে এইটাকে কী বলে মাস্কারা, তো মাস্কারাটাও আজকে প্রথমেই কিনেছিলাম। আর এদিকে দেখো আমার হাজব্যান্ডও রেডি হচ্ছে, তো ওরও প্রায় রেডি হয়ে গেছে, আর আমিও ফাইনালি রেডি হয়ে গেছি। আমার মাইসোনা অর্কসোনা মানে মোটামুটি আমাদের বাড়ি থেকে সকলেই যাবে। তো মাইসোনাকে দেখো রেডি করিয়ে দিয়েছি। তো আজকে ঠান্ডাটা একটু কম আছে, যার জন্য বললাম যে এই জিন্সটা পর আর টপটা পর একটা। আর ও কি জানো তো ভারী ভারী জামা একদমই পরতে চায় না। আর আমার সোনা বাবাকে দেখো ওই যে পাঞ্জাবি পরিয়ে দিয়েছি, এ বাবা তো দেখো দড়িটা ঝুলছে, তো দেখতে পেয়ে দড়িটা আমি একটু গুঁজে দেবো। তো যাই হোক, এই যে বিয়ে বাড়িতে চলে এসেছে, আর এটা হচ্ছে আমার সেই বান্ধবী, আর এটা হচ্ছে ওর হাজব্যান্ড। তো বান্ধবীকে দেখে বলো তো কেমন লাগছে। আর এটা হচ্ছে আমার বান্ধবীর মা, মাসি বলে আমি ডাকি, তো আমাকে প্রচুর ভালোবাসে। বিয়ের আগে তো প্রচুর যেতাম ওদের বাড়িতে, তো যার জন্য আমার মাসি আমাকে খুব পছন্দ করে। তো বলছে যে তো ছেলে মেয়ে কোথায়, তো তাই আমি দেখাচ্ছিলাম। আর এখন বিয়ে বাড়িতে এসে গেছি, তার মানে প্রচুর মজা করব। আর ওই যে দেখো বউ, তো এখানকার লাইটটা না একটু কম ছিল, যার জন্য মুখগুলো সব এরকম আসছে। তো এটা হচ্ছে দাদার বউ, মানে আমার বান্ধবীর দাদার বউ, তো আমিও দাদা বলেই ডাকি। তো আমার হাজব্যান্ড এদিকে চলে এসেছে কফি খেতে। তো আমরা একটু গেছিলাম ফুচকার ওখানে, কিন্তু এতটা ভিড় ছিল যার জন্য আর ফুচকাটা খাওয়া হয়নি। তো এই হচ্ছে বর আর কনে, আজকে হচ্ছে রিসেপশন, তো বিয়েতেও আমাকে বলেছিল কিন্তু যাওয়া হয়নি। তো দেখো ফুচকার ওখানে এতটা ভিড় যে আমি আর ফুচকা খেতে গেলাম না। তো ফুচকা টুচকা না খেয়ে আমি ভাবলাম চলো একটু পরে একেবারে খাওয়া দাওয়াটা করে নেবো। আর বিয়ে বাড়িতে জানো তো এই ফুচকার জায়গাটায় বিশেষ করে বেশি ভিড় থাকে। আর বিয়ে বাড়িতে প্রচুর লোকের আয়োজনও ছিল, আর জায়গাটাও মানে ছিল অনেকটা, কিন্তু বিয়ে বাড়িতে লোকজন তো একটু হবেই, তাই না? তো যাই হোক, তারপরে আমরা ফাইনালি খেতে বসে গেছিলাম, কারণ আমার মাহিসোনা অর্কসোনা জ্বালাতন করছিল, আর রাতে মানে রাত অনেকটা হয়ে গেছিলো যার জন্য। আর এইটা দেখো আমার বার্থডে গিফট আমার বোন দিয়েছে। তো আমার বার্থডেতে আমার বোনই আমাকে ফার্স্ট গিফট করেছে। তো সেই ব্যাগটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, কেমন হয়েছে জানিও। তো খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর কি বলতো, অনেকদিন পর ভয়ে দিচ্ছি বলে না কথাগুলো কীরকম যেন তুতলে তুতলে যাচ্ছে, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আর এদিকে দেখো বউ কিন্তু ভাত দিচ্ছে। এই রিচুয়ালটা আগে প্রচুর হতো, এখনকার সময় খুব একটা দেখা যায় না। তো অনেকদিন পর এই রিচুয়ালটা আবার দেখতে পেলাম, তাই আবার তোমাদের সঙ্গে একটু শেয়ারও করে নিলাম।
2-3 দিন ধরে শরীরটা খুবই খারাপ, প্রচুর ঠান্ডা লেগেছে, যার জন্য কিন্তু ভিডিও পোস্ট করতে পারছি না। আর জানি না কবে ভিডিও আসবে। তো এই ভিডিওটা আমার অনেক দিনকার আগেকার, শুধু এডিট করে পোস্ট করা হচ্ছিল না। কিন্তু শাহানাজ বোন আমাকে এতবার করে বলছে যে দিদি ভাই কেন ভিডিও দিচ্ছ না, যার জন্যই কিন্তু বোন তোমার জন্য ভিডিওটা এডিট করে পোস্ট করলাম। দেখে জানিও কেমন লাগলো তোমাদের। তো যাই হোক, দু একদিন বাদে বাদে ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর তোমরা সকলে কেমন আছো অবশ্যই জানিও। এখন তো কমেডি ভিডিও করি বলে তোমাদের সঙ্গে আর সেরকম কথাই বলা হয় না।
আজকে আমরা শাশুড়ি বৌমা পুরো ম্যাচিং ম্যাচিং, দেখে বলবা কেমন লাগছে। তো একই রকমের শাড়ি, এটা আমরা পুজোর সময় নিয়েছিলাম। তো মা আজকে প্রথম পরলো আর আমি আজকে সেকেন্ড টাইম পরলাম, তাই তো? যাও না।
তো যাই হোক, আমিও কিন্তু তোমাদের প্রচুর মিস করি। তো এখন মেকআপ রিমুভের পালা, মেকআপ তো কিছুই করিনি, যেটুকু করেছি সেটুকুই রিমুভ করব। তো আজকের মতো কিন্তু ভিডিওটা এই পর্যন্তই। আর তোমাদের সঙ্গে কথা বলতে কিন্তু আমার প্রচুর ভালো লাগে। তো যাই হোক, এখন চেষ্টা করবো দু একদিন বাদে বাদে ব্লগ ভিডিও দেওয়ার। তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। জানি না আবার কবে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। তো দেখো মানে মেকআপ রিমুভ করার পর মুখটা না এত বাজে দেখায় সেটা আর বলার নয়, তবুও আমি তোমাদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা করছিলাম। তো বেশি কিছু মেকআপ তো করা নেই, যেটুকু মেকআপ করা আছে সেটুকুই তুললাম। তো চলো টাটা, বাই বাই এবং গুড নাইট। দেখা হবে আরেকটা ব্লগের সঙ্গে। টাটা।